আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ইমো আলফা অরিজিনাল অ্যাপ্লিকেশন। এবং কি আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই ইমো আলফা ফ্রিতে কবে দিবেন বা হচ্ছে কিভাবে নিতে পারবো এবং কি ইমো আলফা দিয়ে কি কি কাজে ব্যবহার করতে পারবো, এ ধরনের প্রশ্ন আপনারা অনেকেই করেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমরা ইমো আলফা অরিজিনাল যে অ্যাপ্লিকেশনটি সেটা আমরা ওপেন করব। ওপেন করার পর আপনাদেরকে দেখিয়ে দিব যে এই অ্যাপ্লিকেশনটা আসলেই ইমো আলফা কিনা। এবং কি আপনাদের মধ্যে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই ইমো আলফা দিয়ে আসলে কি কি কাজে ব্যবহার করা যায়। দেখুন, ইমো আলফা মূলত হচ্ছে অনেকেই হচ্ছে হোস্টিং করার কাজে ব্যবহার করে থাকেন। তবে ইমো আলফার কাজ শুধু ভাই একটা না, যে সকল ভাই এর আগেও ইমো আলফা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন যে ইমো আলফার কাজের ভাই শেষ নেই। ইমো আলফা বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর বিশেষ করে যে সকল ভাই হোস্টিং করতে চান আনলিমিটেড 24 ঘন্টা, তারা অবশ্যই এই ইমো আলফাটা নিতে পারেন। এটা দিয়ে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। এই যে দেখুন ইমো আলফা সেটিং সহ আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম। আর এটা দিয়ে আপনারা আনলিমিটেড 24 ঘন্টা হোস্টিং করলেও আপনাদের আইডি বা গ্রুপের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তবে ভিউয়ার্স, এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্ট করেন যে ভাই ইমো আলফা ফ্রিতে কবে দিবেন বা আগের মতো কেন ফ্রিতে দিতেছেন না। তো আপনাদের এই প্রশ্নের উত্তরটা আমরা দিয়ে দিতেছি। আপনারা অনেকেই এ ধরনের কথা বলে থাকেন। তবে ভাই আপনারা হচ্ছে অনেকেই ভিডিও দেখেন না বা ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট কোনো কিছুই করেন না, তাহলে ভাই আমাদের ফ্রি দিয়ে লাভটা কোথায়? আপনারা যখন হচ্ছে ভিডিওতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন বা ভিডিও দেখবেন তখন আমাদের অনেকটা ভালো লাগে এবং কি আমরাও সবসময় চেষ্টা করি নতুন নতুন আপডেট আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তবে যদি ভাই আপনার ভিডিও না দেখেন বা ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট কোনো কিছুই না করেন তাহলে ভাই কিভাবে দিব? তো আশা করি আপনারা হচ্ছে প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। সো এখন আসি যে এই আপডেট ইমো আলফা আপনারা কিভাবে নেবেন। আপনারা যারা ফ্রিতে নিতে চান অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর যারা হচ্ছে এই মুহূর্তে এই আপডেট ইমো আলফাটা নিতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন করে আমাদের সাথে যোগাযোগ করে এই আপডেট ইমো আলফাটা নিতে পারবেন। আর এটা দিয়ে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনাদের মধ্যে যে সকল ভাই এই আপডেট ইমো আলফা অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে চান, আপনারা সবাই মিলে এই ভিডিওতে যদি 100 কমেন্ট সম্পূর্ণ করেন বা 100 লাইক সম্পূর্ণ করেন তাহলে এই আপডেট ইমো আলফাটা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। সো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।